আপনার কাছে যেরকমই মাটি থাক না কেন, যত পুরনো মাটি, যত খারাপ মাটিই থাক না কেন, এই ভিডিও দেখার পর আপনি সেই মাটি কখনোই ফেলবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আমরা যারা হোম গার্ডেনিং করি আমাদের প্রয়োজন ভালো মাটির, কারণ গাছের রুট থাকে মাটিতে। মাটি যদি ভালো না হয় তাহলে রুটের গ্রোথ ভালো হবে না, রুট স্ট্রং হবে না। আর রুটের গ্রোথ যদি ভালো না হয় তাহলে গাছের গ্রোথও ভালো হবে না, রুট স্ট্রং না হলে গাছও স্ট্রং হবে না, আর তার ফলে গাছে ফলনের সংখ্যা অনেক কমে যাবে। আমাদের গাছকে হেলদি রাখার জন্য, গাছ থেকে অনেক বেশি পরিমাণে ফুল, ফল আর সবজি পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো ভালো মাটি। ভালো মাটি কিনতে গেলে তার দাম অনেক পড়ে যায়। আমরা কিন্তু কেনা মাটির থেকেও ভালো মাটি বাড়িতেই খুব কম খরচে তৈরি করে নিতে পারি। তাও আবার আমাদের কাছে যে মাটি আছে সেটা যত খারাপ মাটি, যত পুরনো মাটি হোক না কেন সেটা দিয়েই। আজ আমি ভিডিওতে আপনাদের দুরকমভাবে মাটি তৈরি করে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক খারাপ মাটি দিয়ে কিভাবে তৈরি করবেন ভালো মাটি, উর্বর মাটি। এই যে মাটিটা আপনারা দেখছেন, এটা আমার টবের মাটি, বেশ কয়েক বছরের পুরনো। তো এই মাটিটাকেই আমি গাছের উপযুক্ত উর্বর মাটি বানাবো। এই মাটিতে যদি আমি গাছ লাগাই তাহলে সেই গাছের গ্রোথ হবে না। গাছের ভালো গ্রোথের জন্য এই মাটিতে প্রয়োজনীয় নিউট্রিশন মেশাতে হবে। পুরনো টবের মাটিতে যত রুট থাকবে সেইগুলো যতটা সম্ভব পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন, আর মাটিটা রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন। তাতে মাটির মধ্যে যদি কোনো পোকা বা ফাঙ্গাস থেকে থাকে সেইগুলো নষ্ট হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখিয়ে দিই মাটি তৈরি করার প্রথম পদ্ধতি। তো মাপের জন্য আমি এখানে একটা মগ নিয়েছি। প্রথমেই নিয়ে নিচ্ছি মাটি, যে মাটি আমার টবের বেশ কয়েক বছরের পুরনো মাটি। মাপের জন্য আমি এখানে মগ নিয়েছি। তো আপনি আপনার সুবিধে মতো গামলা, বালতি বা যে কোনো কৌটো মাপের জন্য ব্যবহার করতে পারেন। আমি এখানে মাটি নিচ্ছি দু মগ। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনি কাউডাং কম্পোস্টও ব্যবহার করতে পারেন, আবার লিপ কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট কম্পোস্টও ব্যবহার করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কম্পোস্ট যেন কম করে এক থেকে দেড় বছরের পুরনো হয়। ভার্মি কম্পোস্ট নিচ্ছি এক মগ। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে কোকোপিট। কোকোপিট ব্যবহার করার আগে জলে ভিজিয়ে রাখবেন। জলে ভিজিয়ে রাখার পর কোকোপিট ধুয়ে রোদ্রে হালকা শুকিয়ে নিতে পারলে আরও ভালো হয়। কোকোপিটও নিতে হবে এক মগ।
এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে বালি, নদীর বালি, যে বালি কনস্ট্রাকশানে ব্যবহার করা হয়। বালি দিলাম হাফ মগের একটু কম, বালি কিন্তু খুব বেশি ব্যবহার করবেন না। এবার আমি এর মধ্যে কিছু জিনিস মেশাবো যেগুলো এই মাটির নিউট্রিশন বাড়াবে। প্রথমেই আমি এর মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে সর্ষের খোল। এক মুঠোর চেয়ে কিছুটা কম সর্ষের খোল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে নিম খোল। আপনি যখনই আপনার গাছের জন্য মাটি তৈরি করবেন নিম খোল অবশ্যই মেশাবেন। নিম খোল দিলাম এক মুঠো। তিন নাম্বার যেটা দিচ্ছি সেটা হচ্ছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োর পরিবর্তে আপনি রক ফসফেটও ব্যবহার করতে পারেন। হাড়ের গুঁড়োও দিলাম এক মুঠো। এবার আমি এর মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে অর্গানিক পটাশ। এটা গ্র্যানুয়েল ফর্মে পাওয়া যায়। অর্গানিক পটাশের পরিবর্তে আপনি এখানে কাঠের ছাইও ব্যবহার করতে পারেন। কাঠের ছাইয়ের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। পটাশ দিলাম টু টেবিল স্পুন। পাঁচ নাম্বার আমি এর মধ্যে যেটা মেশাবো সেটা হচ্ছে অ্যাপসম সল্ট। অ্যাপসম সল্ট দিচ্ছি ওয়ান টিস্পুন। এবার আমি এর মধ্যে ক্যালসিয়ামের জন্য দিচ্ছি চকের গুঁড়ো। চকের গুঁড়োর পরিবর্তে আপনি খাবার চুন, যে চুন আমরা পানে খেয়ে থাকি সেই চুন ব্যবহার করতে পারেন। চকের গুঁড়ো দিলাম ওয়ান টিস্পুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা যখনই pottingmix তৈরি করবেন তখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো বন্ধুরা, আমার কাছে যে অনুর্বর খারাপ মাটি ছিল সেটা এখন উর্বর ভালো মাটি হয়ে গেল। তার কারণ আমি এর মধ্যে অনেক কিছু মিশিয়েছি, প্রচুর পরিমাণে নিউট্রিশন এর মধ্যে দিয়েছি। আমি এর মধ্যে যে এক ভাগ ভার্মি কম্পোস্ট দিয়েছি, তো সেই ভার্মি কম্পোস্টের মধ্যে রয়েছে nitrogen, phosphorus, potash, calcium, magnesium, iron, manganese, zinc আর কপার। এর মধ্যে আমি কোকোপিট দিয়েছি, তো কোকোপিট ময়েশ্চার ধরে রাখবে। বালির জন্য মাটি টাইট হবে না, মাটি ফাটবে না। টবের সাইড থেকে যে মাটি ছেড়ে যায় এই মাটিতে সেই সমস্যা হবে না। এই মাটিতে আপনি সব ধরনের গাছ করতে পারেন, ফুলের গাছ করতে পারেন, ফল আর সবজি গাছও করতে পারেন। এই মাটিতে আপনি যদি কোনো সিজনাল ফুল বা সবজির গাছ লাগান আর তার ফলন শেষ হয়ে যাওয়ার পর গাছ আপনি যখন তুলে দেবেন, তারপর অন্য গাছ লাগানোর আগে এই মাটিতে কোকোপিট আর বালি মেশানোর কোনো প্রয়োজন নেই। কোকোপিট আর বালি বাদ দিয়ে বাকি যে জিনিসগুলো আমি এর মধ্যে দিয়েছি শুধুমাত্র সেই জিনিসগুলোই মেশাবেন। এই মাটিতে গাছ বসানোর পর বেশ কিছুদিন সেই গাছে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন হবে না। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আগের মাটি আর এখনকার মাটির মধ্যে কতটা পার্থক্য। এটা আগের মাটি, আর এই মাটিটা এখন আমি তৈরি করলাম। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন দুটো মাটির মধ্যে কতটা পার্থক্য। তো বন্ধুরা, এবার আমি দেখিয়ে দিচ্ছি মাটি তৈরির দ্বিতীয় পদ্ধতি। তো আপনাদের কাছে যদি এত কিছু জিনিস না থাকে তাহলে কিভাবে আপনারা এই খারাপ মাটিকে খুব কম জিনিস দিয়ে উর্বর মাটি করবেন। তো বন্ধুরা, আমি যে মাটিটা তৈরি করে আপনাদের দেখালাম সেটা একটা দশ ইঞ্চির পটের জন্য। তো এখানেও আমি নিয়ে নিয়েছি দু মগ মাটি, এক মগ ভার্মি কম্পোস্ট, এক মগ কোকোপিট আর হাফ মগের একটু কম বালি। তো এবার আমি এর মধ্যে দিচ্ছি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো দিলাম ওই একই পরিমাণ এক মুঠো। দিয়ে দিচ্ছি নিমখোল এক মুঠো। তিন নাম্বার যেটা দিচ্ছি সেটা হচ্ছে সিউইড গ্র্যানুয়েল। তো সিউইড গ্র্যানুয়েল আমি এখানে দিচ্ছি তিন টেবিল চামচ। এবার আমি এর মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে হলুদ। হলুদ অ্যান্টিফাঙ্গাল, তার সাথে সাথে হলুদ ন্যাচারাল রুটিং হরমোন। এর মধ্যে আমি যে হাড়ের গুঁড়ো দিয়েছি, তো হাড়ের গুঁড়োর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস। নিমখোল দেওয়ার জন্য মাটিতে কোনো ফাঙ্গাস বা ক্ষতিকর পোকা হবে না। নিমখোল মাটিকে উর্বর করবে। এছাড়াও নিমখোল খুব ভালো সার। এর মধ্যে আমি যে সিউইড দিয়েছি, তো সিউইডের মধ্যে রয়েছে গাছের প্রয়োজনীয় প্রধান তিনটে পুষ্টি উপাদান, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। এছাড়াও সিউইডের মধ্যে রয়েছে গাছের প্রয়োজনীয় সমস্ত রকমের পুষ্টি উপাদান। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি আপনার মাটিতে আগেই বালি মিশিয়ে থাকেন তাহলে এই মাটি তৈরি করার সময় আর বালি মেশাবেন না। মাটিতে যদি বালির পরিমাণ বেশি হয় তাহলে গাছের রুটের গ্রোথ ভালো হবে না, তার সাথে সাথে গাছের গ্রোথও ভালো হবে না। আপনার সুবিধে মতো এই দুরকম পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতিতে আপনি আপনার মাটি তৈরি করুন, আপনার খারাপ থেকে খারাপ মাটিও হয়ে যাবে উর্বর মাটি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন, আর চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।